হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজ আমরা যেই ধর্মকথাটি আলোচনা করব তা হলো আমাদের যেই জন্ম, কত লক্ষ? চুরাশি লক্ষ জন্ম। তারই মধ্যে আশি লক্ষ কিন্তু আমাদের জীবকুলে, পতঙ্গকুলে, বৃক্ষকুলে জন্ম হয়, আর চার লক্ষ বার মনুষ্যকুলে আমাদের জন্ম হয়। সর্বপ্রথম আমাদের জন্ম কিসে হয়? সর্বপ্রথম আমাদের জলে জন্ম হয়। নব লক্ষ বার আমাদের জলে জন্ম হয়। জলে নানা রকমের কীট হলাম আমরা, কত রকমের জীব হয়ে জন্মগ্রহণ করেছি। তারপর কি হলো? সর্বশেষ জন্ম আমাদের শঙ্খকুলে হয়। হ্যাঁ বন্ধুরা, এই শঙ্খকুলে যখন আমাদের জন্ম হয় তখন এই শঙ্খের ধ্বনি কোথায় লাগে? আমার গোবিন্দ সেবায় যখন পুজোর ধ্বনি হয়, ওই পুজোতে যখন শঙ্খ বেজে ওঠে, তখন আমার এই নবলক্ষ জলজন্ম থেকে আমি মুক্তি পাই। মুক্তি পেয়ে কি হয়? মুক্তি পাওয়ার পর আমার আবার বৃক্ষকুলে জন্ম হয়। তিরিশ লক্ষ বার আমার বৃক্ষকুলে জন্ম হয়। আম হলাম, জাম হলাম, কাঁঠাল হলাম, তবুও কিন্তু আমার জন্ম আর শেষ হলো না। সর্বশেষ জন্ম কিসে হলো? সর্বশেষ জন্ম আমার তুলসী বৃক্ষে হলো। আর ওই তুলসী পত্র যেই দিন আমার গোবিন্দের চরণে অর্পণ করা হয়, সেই দিন আমার এই বৃক্ষকুলের জন্ম থেকে আমি মুক্তি পাই। মুক্তি পাওয়ার পর আমার আবার নবলক্ষবার কৃমিকুলে জন্মগ্রহণ করতে হয়, কৃমি পতঙ্গকুলে জন্ম হয়। কত রকমের পতঙ্গ হলাম, কৃমি হলাম, তবুও কিন্তু আমি মুক্তি পেলাম না। সর্বশেষ জন্ম আমার কিসে হলো? সর্বশেষ জন্ম আমার মৌমাছি কুলে হলো। যখন আমি এই মৌমাছি হয়ে জন্মগ্রহণ করলাম আর এই ফুলের মধু সংগ্রহ করে মৌচাক বাঁধলাম, আর ওই মৌচাকের মধু যখন আমার গোবিন্দের সেবায় অর্পণ করা হলো, তখন আমার এই নবলক্ষ কৃমি পতঙ্গ কুল থেকে আমি মুক্তি পাই। হ্যাঁ বন্ধুরা, তবুও কিন্তু আমার মনুষ্য জন্ম হলো না।
তারপর আমার কি হলো? এগারো লক্ষ বার আমার পক্ষী কুলে জন্ম হয়। কত রকমের পক্ষী হয়ে আমি জন্মগ্রহণ করলাম। আর সর্বশেষ জন্ম আমার কিসে হলো? ওই ময়ূর পক্ষীতে হলো। যেই না মাত্র আমি ময়ূর হয়ে জন্মগ্রহণ করলাম, আর ওই ময়ূরের পেখম আমার গোবিন্দের শিরে যখন শোভা পেল, তখন আমি এই পক্ষীকুল জনম আমার শেষ হলো। অবশেষে আমার কুড়ি লক্ষ বার পশু কুলে জন্ম হলো। বাঘ হলাম, শিয়াল হলাম, কুকুর হলাম, সর্বশেষ আমার গাভী কুলে জন্মগ্রহণ হয়। আর ওই গাভীর দুগ্ধ দিয়ে ননি ক্ষীর মাখন তৈরি হলো, আর তা আমার গোবিন্দ সেবায় লাগলো। আর যখন এই গাভী দুগ্ধ আমার গোবিন্দর সেবায় লাগে, তখন আমি এই পশুকুল থেকে আমি মুক্তি পেলাম। মুক্তি পেয়ে কি হলো? এ আমার আশি লক্ষ যোনি ভ্রমণ করা হলো। তারপর কি হলো? চুরাশি লক্ষতে আমার মনুষ্যকুলে জন্মগ্রহণ হয়। আর মনুষ্যকুলে যখন আমি এই দুর্লভ জন্ম পেলাম, এই দুর্লভ জন্ম পেয়ে আমি হেলায় হেলায় কাটিয়ে দিলাম। তাই শাস্ত্রে কি বলেছে? জনমের মধ্যে মনুষ্য জনম হলো দুর্লভ সর্বশ্রেষ্ঠ জনম। আর এই জনম পেয়েই সাধন ভজন করতে হয়।